ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে কারাসাওকে সাত শূন্য গোলে বিধ্বস্ত করেছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের সাত গোলের মধ্যে তিনটি করেছেন মেসি। আন্তর্জাতিক এই প্রীতি ম্যাচটিতে মাঠে নামার আগে লিওনেল মেসির জাতীয় দলের হয়ে গোল সংখ্যা ছিল নিরানব্বইটি। কারাসাওয়ের বিপক্ষে আর্জেন্টিনার প্রথম গোলটি করার মধ্য দিয়ে জাতীয় দলের হয়ে গোলের সেঞ্চুরি করেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। সেই গোলটি ছিল তার জাতীয় দলের হয়ে ক্যারিয়ারের একশতম গোল। আর্জেন্টিনাকে সাত শূন্য গোলের বিশাল জয় এনে দেওয়ার পথে দারুণ এক হ্যাটট্রিক করেছেন মেসি। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে ক্যারিয়ারে এখন পর্যন্ত লিওনেল মেসি গোল করেছেন একশত দুইটি। দলের বড় জয়ের দিন হ্যাটট্রিক করে গোলের অনন্য মাইল ফলকটি স্পর্শ করেছেন মেসি। এর আগে ফিফার চলমান উইন্ডোতে পানামার বিপক্ষে আর্জেন্টিনার দুই শূন্য গোলের জয়ের দিনেও একটি গোল করেছিলেন মেসি। বিশ্বকাপ থেকে জয়ের ধারা অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। সবশেষ দুই ম্যাচে আর্জেন্টিনার করা নয় গোলের মধ্যে চারটি করেছেন মেসি। ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে কারাসাওকে বিশাল ব্যবধানে পরাজিত করে আর্জেন্টিনার জার্সিতে অনন্য এই কীর্তিটি গড়েছেন সদ্য বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি।